তারা এসি বিস্ফোরণের মাধ্যমে অগ্নিদগ্ধ হন।
রাত্রে ঘুমায় রয়েছে, ঘুমানোর পরে এসিটা হঠাৎ ব্লাস্ট হয়ে মানে ভিতরে একটা বোম যেমন ফুটলে যে অবস্থা হয় না, ওরকমের মতো আর কি বিস্ফোরণ হয়েছে।
হঠাৎ করে একটা বিস্ফোরণে তাদের ঘুম ভাঙে, আর ঘুম ভেঙেই দেখে যে রুমে এখানে সেখানে আগুন জ্বলতেছে, সারা শরীর দগ্ধ। প্রত্যক্ষদর্শী যারা ছিল ওনারা বলছে যে ওনারা বিকট আওয়াজ পেয়ে তারপরে সবাই গিয়ে দেখে যে সবাই দগ্ধ অবস্থায়। আর যারা দগ্ধ হয়েছে মানে আমার আপু, ভাই, ভাগিনা, ওরা তো দুইজনেই ছোট যারা, ওরা তো অসুস্থই। তা আপু আর ভাইয়ের থেকে যেটা শোনা গেল যে তাদের তারা যেভাবে বলছে যে তারা এগারোটা নাগাদ এসি ছেড়ে যে যার মতো ঘুমিয়েছিল। রাত একটা দেড়টা নাগাদ হঠাৎ করে একটা বিস্ফোরণে তাদের ঘুম ভাঙে, আর ঘুম ভেঙেই দেখে যে রুমে এখানে সেখানে আগুন জ্বলতেছে, সারা শরীর দগ্ধ। এত এইভাবেই হয়েছে। তারপরে বাইরে বের হয়েছে, ওনারা নিজেরাই বাইরে বের হয়েছে। বাইরে বের হয়ে ভাইয়া আপু আবার ভাইয়ের গায়ে পানিও ঢেলে দিছে। তো ততক্ষণ আগে আর যখন আওয়াজ হয়েছে তখন বাইরে থেকে লোকজন এসে ওদেরকে উদ্ধার করছে আর কি, তখন হাসপাতালে নিয়ে আসছে। এখন ডাক্তার এখনও তো আসে নাই, ওনাদের বিভিন্ন টেস্ট চলতেছে। অবস্থা বেশি একটা ভালো না, প্রায় পঞ্চাশ শতাংশের মতো পুড়ে গেছে শরীর, কারো চল্লিশ শতাংশ, কারো পনেরো শতাংশ, এভাবে খুবই বাজে অবস্থা।
তারা এসিটা ছাড়ছে, ছাড়ার পরবর্তীতে রাত্রে ঘুমায় রয়েছে, ঘুমানোর পরে এসিটা হঠাৎ ব্লাস্ট হয়ে মানে ভিতরে একটা বোম যেমন ফুটলে যে অবস্থা হয় না, ওরকমের মতো আর কি বিস্ফোরণ হয়েছে। তো আমার ভাই বেটা, ভাই ভাবি, তারপর আরেকটা ভাই বেটা, তিন চারজনেরই মনে করেন পুরা গুরুতর অবস্থা। তাদের মনে করেন এখন এই যে এই ভিতরে আছে, পুরা শরীর পুরা পুড়ে গেছে।
গত রাত দুইটা নাগাদ একই পরিবারের চারজন রোগী এসছে। তারা এসি বিস্ফোরণের মাধ্যমে অগ্নিদগ্ধ হন এবং পরিবারের যিনি পুরুষ ওনার হচ্ছে সাতচল্লিশ শতাংশ পুড়েছে এবং যিনি নারী আছেন ওনার হচ্ছে পনেরো শতাংশ পুড়েছে এবং দুইজন শিশু আছে, একজন শিশুর চল্লিশ শতাংশ পুড়েছে এবং একজনের হচ্ছে আট শতাংশ পুড়েছে। আমরা সকলকেই ভর্তি রেখেছি, একজনের সাত বছর এবং একজনের ছয় বছর। আর যাদেরকে যাদের মেজর বার্ন হয়েছে ওনাদেরকে আমরা এইচডিইউতে শিফট করে চিকিৎসা চলমান রেখেছি, আর বাকি যে দুইজনের মাইনর বার্ন তাদেরকে আমরা কেবিনে শিফট করছি। পুরুষ রোগী যিনি আছেন ওনার মুখমণ্ডল পুড়েছে, ওনাকে আমরা সাসপেক্টেড ইনহেলেশন ইনজুরি হিসেবে চিকিৎসা শুরু করেছি, কিন্তু শ্বাসনালী পুড়েছে এটা এখনও ওনার সিমটমগুলো আসেনি। একজনের সাতচল্লিশ শতাংশ এবং একজনের চল্লিশ শতাংশ, ওনাদের দুইজনকে আমরা আশঙ্কাজনক বলছি।